আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে priyoinfo যারা সদস্য আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে আসা। আশা করি থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝতেই পাচ্ছেন টপিকটা কি। যারা নতুন আছেন তারা অবশ্যই প্রিয় ইনফোকে সাবস্ক্রাইব করে প্রিয় ইনফোর পাশে থাকার চেষ্টা করবেন। এবং আজকের যে টপিকটা, মাস্টার্স ডিগ্রি নাকি চাকরি, এটা অত্যন্ত জরুরি একটা টপিক বলে আমি মনে করি। মানে এই সময়টাতে অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগছেন, বুঝতে পারছেন না, গাইডলাইন পাচ্ছেন না যে এখন আসলে মাস্টার্স ডিগ্রির জন্য একটা প্রিপারেশন নিব। কারণ অনেকেই মাস্টার্স ডিগ্রির জন্য প্রিপারেশন নিতে গেলে একটা অ্যাডমিশনের লক্ষ্যে আগান, একটা ভালো ইউনিভার্সিটি থেকে আপনার মাস্টার্স ডিগ্রিটা নেওয়ার চেষ্টা করেন। আবার চাকরির প্রস্তুতি নিতে গেলে সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। সব মিলিয়ে আসলে কার জন্য মাস্টার্স, কার জন্য মাস্টার্স না, এটা আসলে যদি না বুঝতে পারেন তাহলে আপনি দিন শেষে ক্ষতিগ্রস্ত হবেন। তো আপনি যেন দিন শেষে হাসতে পারেন, আপনি যেন দিন শেষে লাভবান হইতে পারেন, তার কারণেই মূলত এই ভিডিওটা করা। তো চলুন, যে বিষয়গুলো এর সাথে জড়িত, যেগুলো জানলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কোনটা প্রয়োজন, আসলে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। আসুন আমরা জেনে নিই যে আমাদের কাদের জন্য মাস্টার্স প্রয়োজন আছে এই মুহূর্তে এবং কাদের জন্য মাস্টার্স এখন না করলেও চলে। তো সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করব ইনশাল্লাহ। আশা করি অনেক উপকৃত হবেন। আর চাকরি পাওয়ার জন্য মাস্টার্স কি জরুরি, এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরপাক খায়। তো আমি এটার একটা অ্যান্সার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে চাকরি পাওয়ার জন্য মাস্টার্স সবসময় বাধ্যতামূলক হয় না, কিন্তু নির্দিষ্ট একটা ক্ষেত্রে, নির্দিষ্ট একটা ফিল্ডের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হইতে পারে। এটি সম্পূর্ণ নির্ভর করে আপনি কোন সেক্টরে কাজ করতে যাচ্ছেন সেই সেক্টরটার উপরে। তো আসুন এবার জেনে নেওয়া যাক যে কোন সেক্টরের জন্য মাস্টার্সটা অত্যন্ত জরুরি এবং কোন সেক্টরের জন্য আবশ্যক নয়। তো আমরা সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ করে শিক্ষকতা যে বিষয়টা আছে সেখানে মাস্টার্সটা অত্যন্ত জরুরি। তো এখানে আপনার যত বেশি ডিগ্রি থাকবে, যত বেশি আপনি নলেজ গেইন করতে পারবেন, আপনি আপনার স্টুডেন্টদেরকে তত বেশি শেখাতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এখানে মাস্টার্সটা জরুরি। এবং গবেষণা বিষয়ে যারা ক্যারিয়ার বিল্ড করতে চান বা রিসার্চ ফিল্ডে যারা মানে নিজের একটা স্ট্রং স্ট্রং ক্যারিয়ার চান, সেক্ষেত্রে দেশে এবং দেশের বাইরে যারা এমফিল পিএইচডি করতে চান তারা মাস্টার্স ছাড়া এই ফিল্ডে আগাইতে পারবেন না। তো আপনাদের সেক্ষেত্রে এই ফিল্ডে যারা আসতে চান তাদের জন্য মাস্টার্স অত্যন্ত জরুরি। এবং কিছু বিশেষায়িত পেশা আছে, যেমন স্বাস্থ্য, আইন, সমাজবিজ্ঞান, এছাড়াও আরও অনেক পেশা আছে যে পেশাগুলোতে আপনার উচ্চতর নলেজ গেইন করা মানে অত্যন্ত আবশ্যক একটা বিষয়। তো সেক্ষেত্রে অনেক সময় মাস্টার্স করলে আপনি নির্দিষ্ট স্কিল অর্জন করতে পারবেন এই সব ফিল্ডগুলোতে, যার কারণে যেটা আপনাকে বাড়তি সুবিধা দিবে আপনার চাকরির ক্ষেত্রে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের কোন ফিল্ডগুলোতে মাস্টার্স অত্যন্ত প্রয়োজন। এবং আসুন এবার জেনে নেওয়া যাক কোন ফিল্ডগুলোতে আপনার মাস্টার্স একদমই প্রয়োজন নেই। এখন অনেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, দরকার একটা কর্পোরেট লেভেল বা কর্পোরেট জবে ঢোকা, ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে, অথবা যাদের কর্পোরেট ফিল্ডটা ভালো লাগে, তো তাদের জন্য আসলে মাস্টার্সটা এই মুহূর্তে জরুরি নয়। তো মাস্টার্সটা জরুরি এই মুহূর্তে না থাকলেও কিছু পার্টিকুলার ফিল্ডে আপনাকে স্কিল গেইন করতে হবে, আপনার অভিজ্ঞতার বিষয়ে আপনাকে ফোকাস রাখতে হবে। কারণ আপনি কর্পোরেট জবে ঢুকতে গেলে যখন আপনি ঢুকছেন আপনি একজন ফ্রেশার, তো এই অবস্থাতে আপনার একটা প্রস্তুতি দরকার যেটা দেখে তারা আপনাকে তাদের কোম্পানিতে রিক্রুট করবে। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই মাস্টার্সের পেছনে সময় ব্যয় করে নিজের ফ্রেশার যে টাইমটা সেটা নষ্ট না করে আপনি অবশ্যই আপনার যে স্কিলগুলো প্রয়োজন কর্পোরেট লেভেলের জন্য সেই দিকে মন দিন, আশা করি গেইনার হইতে পারবেন। আর কর্পোরেট ফিল্ডের ক্ষেত্রে এন্ট্রি লেভেলের জন্য মাস্টার্স বাধ্যতামূলক নয় এবং আমি মনে করি যে খুব একটা প্রয়োজনও নেই, আমার ব্যক্তিগত মতামত। কিন্তু যখন আপনি এই ফিল্ডে মানে ঢুকতে যাবেন তার আগে আপনি মাস্টার্সের পেছনে 1-1.5 বছর সময় ব্যয় করছেন, এই সময়টাতে হবে কি আপনার ওই সময়টাতে আপনি আর ফ্রেশার থাকলেন না। তো আসলে সেই সময়টাতে আপনি আপনার অনেক দায়বদ্ধতা আপনার উপর এসে থাকবে, সামাজিক, পারিবারিক, তো সব কিছু মিলে একটা ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আপনার দরকার। তো কর্পোরেট লেভেলগুলোতে হয়তো এন্ট্রি লেভেলে যে সম্মানীটা আপনাকে দেবে সেটাও আপনার জন্য পর্যাপ্ত হবে না, এবং কর্পোরেট লেভেলে যে ফ্রেশার মানে এনার্জেটিক যে আপনার পার্সনগুলো প্রয়োজন তারাও তখন আপনাকে নিয়ে ভাববে যে আপনি কি ওই রকম এনার্জেটিক আছেন কিনা। অনেক কিছু বিষয় এখানে পেছনে কাজ করে। তো আমি মনে করি যে এক্ষেত্রে না করাটাই ভালো, আগে কর্পোরেট ফিল্ডে ঢুকেন, প্রয়োজন হলে দেন করেন। এর পাশাপাশি আসলে আমাদের সেক্টরটা সম্পর্কে ধারণা থাকা উচিত যে আসলে কোন সেক্টরটাতে আপনার এমনটা হতে পারে, বা একটা সেক্টরের ধারণা বা দুই তিনটা সেক্টরের ধারণা আপনাদেরকে দেয়, এর রিলেভেন্ট যে সেক্টরগুলো আছে আশা করি আপনারা বুঝতে পারবেন। যেমন ডিজাইনিংয়ের যে কাজগুলো আছে, মার্কেটিং, ফ্রিল্যান্সিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, বা সোজা কথা টেকনিক্যাল বা IT বা এই রিলেভেন্ট ফিল্ড যেইখানে আপনার ডিগ্রির থেকে দক্ষতার প্রয়োজন অত্যন্ত বেশি। এর মানে আমি বলছি না যে ডিগ্রির প্রয়োজন নেই, কিন্তু সেটা দক্ষতাকে ছাপিয়ে নয়। তো এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে আপনার স্কিল প্রয়োজন, মাস্টার্সটা পরে করলেও চলবে। এখন এরপরে এই আলোচনার পরে আমরা আসলে আরেকটা আলোচনায় যাব যে আসলে আমরা যে মাস্টার্সটা করছি, এখন যারা এই আলোচনা দেখে আশা করি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার মাস্টার্স প্রয়োজন আছে কি নেই। যার প্রয়োজন আছে এখন সে জানবে যে আসলে মাস্টার্সের সুবিধাগুলো কি, অসুবিধাগুলো কি। চলুন এবার সুবিধা অসুবিধাগুলো দেখে নেওয়া যাক। আমি আগেই বলেছি যে গভীর ও স্পেশালাইজড জ্ঞান, বা ধরেন মাস্টার্সটা তো উচ্চশিক্ষা, সেক্ষেত্রে আপনার জ্ঞানের গভীরতা বাড়বে, সোজা কথা ইনশাল্লাহ, যা ব্যাচেলর ডিগ্রির থেকে একটু বেশি হয়। এবং ক্যারিয়ারের উন্নতি এবং উচ্চ বেতনের ক্ষেত্রে এটা অনেক কাজ করে। যেমন ধরেন আপনি স্কিল গেইন করছেন, অনেকদিন যাবত জবে ঢুকে আছেন, এখন আপনি প্রমোশন চান, সেক্ষেত্রে আপনার মাস্টার্সটা আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে ইনশাল্লাহ। এবং নেটওয়ার্কিংয়ের সুযোগ, ইউনিভার্সিটিতে পড়ার সময় নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়া, যা পরবর্তীতে ক্যারিয়ারের জন্য আল্লাহর রহমতে অনেক উপকারী হয়। এবং যেখানে দেখা গেছে যে আপনার আত্মবিশ্বাসটা বেড়ে যায় এবং প্রফেশনাল স্কিলটা আরও একটু বেড়ে যায়। টাইম ম্যানেজমেন্ট, গবেষণা, প্রেজেন্টেশন ইত্যাদি দক্ষতা আপনার বাড়বে ইনশাল্লাহ। এখন এই বিষয়টা জেনে নেওয়া যাক যে কি কি অসুবিধা হইতে পারে। আমি একটু আগেই আলোচনা করেছি যে মাস্টার্সে যখন আপনি এনরোল করবেন তখন সাধারণত আপনার এখানে একটা সময় ব্যয় করতে হবে 1-2 বছর, যা আপনাকে চাকরিতে ঢুকতে, যেগুলো reguler masters বিশেষ করে, আপনাকে চাকরিতে ঢুকতে আপনার সময় লেগে যাবে বেশি, মানে আপনি চেষ্টাটাই করবেন দেরিতে। এবং সেক্ষেত্রে অর্থনৈতিক খরচ, হ্যাঁ বাইরে যদি আপনি মাস্টার্স করতে যাইতে চান বা ধরেন প্রাইভেট ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে চান, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক বড় একটা ইস্যু। এবং কাজের অভিজ্ঞতার অভাব। আমাদের সচরাচর দেখা যায় যে আমরা যখন মাস্টার্স করি থিওরি পার্টটার দিকে বেশি ঝোঁক থাকে, তো যার কারণে অনেক সময় দেখা যায় যে এখানে আপনি কর্পোরেট লেভেলে গেলে যা শিখবেন, যে এক্সপেরিয়েন্স হবে, মাস্টার্স একটা প্রোগ্রাম, আপনি একাডেমিক জ্ঞান নিচ্ছেন, সেখানে এসে তো আপনি সেই স্কিলটা পাবেন না। সেক্ষেত্রে আপনার পড়াশোনাতে বেশি সময় দিতে গিয়ে আপনার চাকরির অভিজ্ঞতাটা থাকবে না। এবার নিয়মিত চাকরিতে যে সুযোগটা থাকে সেই সুযোগটা আপনার কিছুটা ডিলে হয়ে যাবে এবং পাশাপাশি আপনার দেরিতে ইনকাম শুরু করবেন, আর যত দেরিতে ইনকাম শুরু করবেন ডে বাই ডে যে আপনার ইনক্রিমেন্টটা সেটাও দেরি হয়ে যাবে। এবং প্রত্যাশা ও বাস্তবিক মিল না করতে পেরে মাস্টার্সের পরে প্রত্যাশা অনুযায়ী চাকরি বা বেতন নাও পেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদের সামনে সর্বোচ্চ চেষ্টা করেছি ফুটিয়ে তোলার। আশা করি আপনি বা আপনারা আজকের পর থেকে ইনশাল্লাহ নিজেরাই ডিসাইড করতে পারবেন এখন আপনাদের কি জরুরি। তো অবশ্যই প্রিয় ইনফোর সাথে থাকবেন এবং প্রিয় ইনফোকে ভালোবাসবেন এবং প্রিয় ইনফোকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নিয়মিত আপনাদেরকে তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।